ভারতের ত্রিপুরা রাজ্য থেকে বয়ে আসছে পানি। এই পানি যখন অনেক বেশি বেড়ে যায় তখন এই রাবার ড্যামটি হয়ে ওঠে একটি অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। ছুটির দিনগুলোতে পর্যটকে ভরপুর থাকে এই স্থানে।
আসসালামু আলাইকুম। হবিগঞ্জের একটি অন্যতম সুন্দর জায়গায় এখন চলে আসছি। এটি হচ্ছে রাবার ড্যাম নাকি ভাই?
রাবার।
এটি হচ্ছে রাবার ড্যাম। আর এই যে পানিগুলো আসতেছে এগুলো ভারত থেকে আসতেছে, ভারতের ত্রিপুরা রাজ্য থেকে এই পানিগুলো আসতেছে। আর বর্ষার সময় কিন্তু এই স্থানটি চমৎকার সুন্দর থাকে। এখন যেহেতু বর্ষার শুরু, এখনো বৃষ্টি বাদল কম হইতেছে, যার কারণে পানি কম। আর এই নদীটার নাম হচ্ছে সোনাই নদী, না? সোনাই নদী আসলে চমৎকার সুন্দর একটি জায়গা। এটি আসলে বলা চলে মাধবপুরের একটি অন্যতম পর্যটন স্পট। বর্ষাকালে কিন্তু অনেক মানুষ আসেন। আর এই দেখেন অনেকে গোসল করতেছে, আনন্দ করতেছে, অনেক হই হুল্লোড় করতেছে। আর সাথে এই যে ভাই ব্রাদার আছে, শিপন, শিপনের এলাকা আসলে এটা। এই যে আছে মামুন ভাই, এই যে আছেন আমার আরেক ভাই, তো আমরা আছি একসাথে।
আপনি এদিকে যান।
ভিজাইলেন এবার।
শুক্রবার এবং শনিবার, এছাড়াও ঈদের ছুটি কিংবা পুজোর ছুটিতে এই স্থানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে, হবিগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে পর্যটকরা এই স্থান ভ্রমণে আসেন, এই স্থানটা দেখতে আসেন। প্রিয় বন্ধুরা, বর্ষার সময় যখন পানি বেশি থাকে তখন কিন্তু এই জায়গার সৌন্দর্য অনেক বেশি বেড়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজের ওই পাশেই কিন্তু ভারতের ত্রিপুরা রাজ্য, আর এই পানিগুলো কিন্তু ভারতের ত্রিপুরা রাজ্য থেকে আসতেছে। হবিগঞ্জের মাধবপুর এবং চুনারুঘাট উপজেলা ভ্রমণে আমি এই রাবার ড্যামটি ভ্রমণ করতে মিস করিনি। আপনারা যারা হবিগঞ্জের এবং মাধবপুরের আছেন তারা তো অবশ্যই এই স্থানটি ভ্রমণ করেছেন। যারা এখনও ভ্রমণ করেননি তাদেরকে বলবো এই জায়গাটি ভ্রমণ করতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু, আমরা বিকেলবেলা ভ্রমণ করেছি এবং অনেক মানুষ কিন্তু এই স্থানে এসেছেন এবং অনেকে গোসল করতেছেন, আনন্দ উল্লাস করতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন নিচে থেকে দেখা যাচ্ছে একটি গাড়ি যাচ্ছে। আর আমি এর কাছেই কিন্তু আমাকে শিপন যেটা জানালো যে ভারতের ত্রিপুরা রাজ্য, এর কাছেই কয়েক মাইল দূরেই কিন্তু ভারতের ত্রিপুরা রাজ্যটি অবস্থিত। আসলে চমৎকার একটি উপজেলা, সীমান্তবর্তী একটি উপজেলা হচ্ছে এই মাধবপুর উপজেলা।
তো দেখতে পাচ্ছেন এখানে অনেকে কিন্তু আনন্দ উল্লাস করছে এবং অনেকে এই পানিতে বসে আসলে গান গাইতেছে। আসলে এই জায়গাটা আসলে চমৎকার সুন্দর। যখন পানি বেশি থাকে তাহলে তখন কিন্তু এই জায়গার সৌন্দর্য আরও অনেক বেশি বেড়ে যায়। আপনারা অবশ্যই যারা মাধবপুরের আছেন অবশ্যই কিন্তু আপনারা এই জায়গাটি ভ্রমণ করতে পারেন। আপনাদের এই জায়গা ভ্রমণের ইনভাইট রইল। আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এই জায়গাটা, আসলেই অনেক চমৎকার সুন্দর একটি জায়গা। আসলে সংক্ষিপ্ত একটি ভিডিওর মাধ্যমে মাধবপুর এবং হবিগঞ্জের একটি অন্যতম টুরিস্ট স্পট হচ্ছে এই রাবার ড্যাম, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে আপনার প্রিয়জনের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।